সিলেক্ট করিনি সেটাই বলছে, এবার তারা আমাকে সাপোর্ট করতে পারতো। আমি এখানে একটা ফ্যান দেখাচ্ছি যেটা প্রচুর পরিমাণে আপনারা, ঠিক আছে থাক থাক ওইভাবেই থাক, আর হেলে যাবে না। আমি একটা স্ট্যান্ড আনিনি, আমি একটা শপে আছি। এই শপটা আপনারা চাঁদপাড়াতে দেখতে পাবেন, একদম মণ্ডলপাড়া স্টেশনের গায়ে। আমার ব্রাদার, আমার একজন বুঝলাম অন্ধভক্ত, আমি ঢুকেছিলাম যেতে যেতে, অনেক দিনের পরিচয় যদিও ফোনে ফোনে আলাপ। আমি আজকে আলোচনা করে এসেছি, আমি কিছু জিনিস হঠাৎ প্রয়োজন আছে সেইটা নেব। তো আজকে যেতে যেতে আরও একটা জিনিস ভালো লাগলো, এখানে যথেষ্ট ভালো ভালো মডেলের ডিসি ফ্যান পাওয়া যায়।
বিএলডি।
তো বিএলডিসি, শুধু ডিসি নয় বিএলডিসি, দেখতে এরকম, আমরা খুলছি না। এবং ঘরেও আমাদের যেটা চলছে এবং আমরা হাওয়া খাচ্ছি, এটাও কিন্তু বিএলডিসি ফ্যান। এবং যথেষ্ট, আমার হালকা চুল নড়লে বুঝতে পারবেন, হ্যাঁ তো নড়ছে, আমরা খুব, হ্যাঁ হ্যাঁ দাদার ভাইয়ের চুলও নড়ছে, যথেষ্ট জোরে নড়ছে।
এই যে আমার চলটা।
তো এই যে বিএলডিসি ফ্যানের ফিচার্স আমরা ইন্টারনেটে অনলাইনে আমরা অলরেডি আমার একজন ভাই জয়েন করেছেন, আমি এটাকে ফেসবুকেও একটু শেয়ার করে আসি। আজকে খুব দারুণ তথ্য সম্পর্কে আমরা জানবো এবং এটা নিয়ে কালচার করব। তো লাইভ চালু আছে, আমরা জানি যে এই যে অটমবার্গ এর যে ফ্যান, বিএলডিসি ফ্যান, আমার বনগাঁতে নতুন অফিস হয়েছে। আমি আগেও একবার একটা ঘটনা বলেছিলাম, আমাকে একজন সোলার করতে ডেকেছিল ব্রাদার, বুঝলেন তো।
আচ্ছা।
তা আমি বলেছিলাম আপনার স্কুলে কতগুলো ফ্যান আছে, তা উনি বলেছিলেন যে আমার স্কুলে অলরেডি 40টা ফ্যান আছে। তো আমি হিসাব করতে গিয়ে মাথা খারাপ অবস্থা।
হুম
তো এই হিসাব করতে গিয়ে আমি প্রথম বলেছিলাম আপনি কিছু না সোলারে ইনভেস্ট করবেন না, ফ্যানগুলোকে বদলান। আপনি আমাকে আজকে যে কথাটা ছোট্ট করে বলেছেন, আমি সেটাকেই বড় করে বলেছিলাম যে ফ্যান বদলালে আমাদের কি কি সুবিধা হবে।
হুম হুম।
আমরা ফ্যানের ফিচার সম্পর্কে প্রথমে একটু ভাইয়ের কাছে শুনে নেব।
এই ফ্যানটা অ্যাটমবার্গের বিএলডিসি ফ্যান। এই দেখুন আপনারা, দেখা যাচ্ছে একটু গোলা গোলা, হ্যাঁ একটু উল্টো।
একটু উল্টো হবে, হ্যাঁ, আমরা দিয়ে দেবো আমরা।
মাত্র এক গিয়ার থেকে 5 গিয়ার পর্যন্ত আছে, 3 ওয়াট থেকে 28 ওয়াট পর্যন্ত ম্যাক্সিমাম এই ফ্যানটার ওয়াটেজ, মাত্র 28 ওয়াট। আর এই ফ্যানটা আপনার হোম ওয়ারেন্টি, হোম সার্ভিস আছে 3 বছরের।
তো এই 3 বছরে আপনার টাকাটা কিভাবে রিটার্ন আসবে আমি সেটা একটুখানি বলে দিতে চাই। 3 বছরে আপনার ধরুন এইটা ঠিক আছে, হ্যাঁ, 3 বছরে আপনার ধরুন টোটাল ইলেকট্রিক বিলটা যদি ক্যালকুলেশন করা যায়, ক্যালকুলেট করা যায়, তাহলে এই গরমকাল এসছে, আপনারা সবাই ফ্যান কিনতে দৌড়াবেন, কিন্তু আপনারা জানেন না যে আমরা অলরেডি এটা নিউজেও পেয়েছি যে কয়েল ফ্যানের নতুন ইন্ডাস্ট্রিতে গভর্নমেন্ট নিষেধাজ্ঞা এনেছে,
হুম হুম হুম, একদম একদম
অর্থাৎ কয়েল ফ্যানটাকে তুলে দেওয়া হবে। আমরা যেমন এখন ফিলামেন্ট ল্যাম্প দেখতে পাই না, তেমন কয়েল করা যে এসি ফ্যান সেগুলো আমরা দেখতে পাবো না। এসি মোটর আগামী দিনে ব্যান্ড হয়ে যাবে, গিজার ব্যান্ড হয়ে যাবে।
ব্যান্ড হয়ে যাবে
তার কারণ আমরা এনার্জি এফিসিয়েন্ট হতে চাইছি, বিশ্বের দরবারে আমরা কিন্তু পিছিয়ে যাচ্ছি এই কারণে, যদি কিনা আমরা এই এনার্জি এফিসিয়েন্ট জিনিসগুলো ব্যবহার না করি। অসাধারণ দেখতে, সঙ্গে ফিচার্সে 24 ওয়াট, 24 ওয়াট যদি হয়, আপনারা 3 24 72 ওয়াটের একটা ফ্যান ব্যবহার করছেন, 3 গুণ ইলেকট্রিসিটি।
প্রচুর, একদম।
এবং 72 ওয়াটের একটা ফ্যানকে আমি যদি ক্যালকুলেট করি সারাদিনে, একটু ক্যালকুলেটারটা নেবেন একটু সঙ্গে, একটু ক্যালকুলেটারটা বের করলে তাড়াতাড়ি বলতে সুবিধা হবে, আপনারাও ক্যালকুলেট করতে পারেন। ও মাই গড, অলরেডি 10 জন দেখছেন আমাদের, একটু সঙ্গে থাকুন। প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটা ভিডিও আমরা আজকে আপনার ইনফরমেশান দিচ্ছি, যে ইনফরমেশান আপনার ইলেকট্রিক বিলকে কমাবেই কমাবে। 75 গুণ 12, অন্তত 12 ঘন্টা আপনার বাড়ির ফ্যানটা চলে, আমি যদি রাতটুকু ধরি, এবং এটা হচ্ছে 900 watt hour, average 1 unit per day.
900 watt average 1 unit per day
আর 30 দিনে 30 ইউনিট পার ডে, 30 ইউনিট যদি 6 টাকা করে খরচ হয়, তাহলে 30 গুণ 6 আমরা দেখছি 180 টাকা পার মান্থ।
মাস,
এবং এটাকে যদি আমি 9 মাসও ধরি, 9 মাস ধরুন গুণ 9, 180 গুণ 9, তাহলে 1620 টাকা পার ইয়ার। আর 1620 টাকা পার ইয়ার আপনার যদি খরচ হয় একটা এসি ফ্যানে, তার 3 ভাগ করে দিলেই আমরা এই ফ্যানের খরচ বের করে ফেলতে পারবো।
একদম
তাহলে 1620 টাকা আমরা ধরে নিচ্ছি ভাগ 3, তাহলে আমরা পেয়ে যাচ্ছি 540 টাকা ইলেকট্রিক বিলে আমরা এটা চালাতে পারবো।
ভাগ 3, 540 টাকা
আর 540 টাকায় ইলেকট্রিক বিলে যদি আমরা এরকম একটা BLDC fan চালাই, তাহলে আমরা মাইনাস 1620, মাইনাস 1620 করে দিন ডাইরেক্ট, তাহলে আমরা প্রতি বছরে বাঁচাবো 1080 টাকা। আর 1080 টাকা প্রতি বছরে বাঁচাই, তাহলে 3 বছরে আপনার টাকা শোধ।
শোধ।
আর এই 3 বছর আমাদের কোম্পানি না, এই ফ্যান কোম্পানিগুলো 3 বছর ওয়ারেন্টি দিচ্ছে।
এই কোম্পানি 3 বছর ওয়ারেন্টি।
তাহলে আপনি অলমোস্ট ফ্রি অফ কস্ট একটা ফ্যান পেয়ে যাচ্ছেন এবং তারপর থেকে বাঁচাতে থাকছেন।
একদম
এটাই ছিল আমাদের ইনফরমেশান। আর সবচাইতে বড় ইনফরমেশান, আমরা দুজনেই সোলারের বন্ধু, দেখতে পাচ্ছেন এটা একটা সোলার শপ। সুতরাং সোলার বসাতে গেলে সোলার লাগে, সঙ্গে ব্যাটারি লাগে।
একদম
এই ব্যাটারি এবং সোলারকে যদি সঠিক মাত্রায় খরচ করতে চান, তাহলে সঠিক লোডগুলোকে ব্যবহার করতে হবে।
একদম একদম।
যদি সঠিক লোড ব্যবহার না করেন তাহলে খালি খরচ বাড়তে থাকবে।
ওয়াটেজ কমলে সোলারের সিস্টেমের প্রাইসও কমে যাবে।
তো আরও একটা ডিসি ফ্যান আমি আপনাকে দেখাবো। ওই স্ট্যান্ড, ওই ছোটো স্ট্যান্ড ফ্যানটা একটুখানি নিয়ে আসেন। আমার খুব ভালো লেগেছে। মানে আমরা মফস্বল এলাকায়, এই যে ব্যাস ব্যাস এইখানে তুলে দিই। আমরা মফস্বল এলাকায় দেখুন, আমার মুখ এবং মুখ অনুযায়ী এই ফ্যানটাকে বোঝা যাচ্ছে, এবং এটা কিন্তু হাই স্পিড, মানে এই রীতিমতন আমাকে বেগ পেতে হচ্ছে এক হাতে তুলতে যথেষ্ট, এবং মেটালিক আওয়াজ পাচ্ছেন, এবং মেটালিক এবং যথেষ্ট ওয়েটি। এটা রিভলভিং, অবশ্যই রিভলভিং, এবং সুন্দর একটা ফ্লো অফ এয়ার, মানে আমরা এয়ার ফ্লো পাবো।
হ্যাঁ, রিভলভিং।
এবং এর ওয়াট শুনলে এখন জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। বলুন ওয়াট,
1 ampere, 12 volt 1 ampere.
মানে 12 ওয়াটের একটা ফ্যান।
হ্যাঁ,
মানে আমি আগে যে আলোচনা করছিলাম 24 ওয়াটের ফ্যান, এটা 12 ওয়াটের একটা ফ্যান, ভাবা যাচ্ছে। আর আমরা বোকার মতন সেই পুরনো জামানায় পড়ে আছি, পুরনো জিনিস দেখছি, পুরনো জিনিস করছি। প্লিজ ওখান থেকে বাইরে বেরিয়ে আসুন। দেখুন, সাশ্রয় ওয়ান টাইপ অফ রোজগার, অর্থাৎ আর্নিং। সাশ্রয়ের মাধ্যমে যে আর্নিং করতে জানে তাকেই কিন্তু বলা হয় এডুকেটেড পারসন। তো অনেকে একদম প্রতিষ্ঠান খুলে একদম উপরে লিখে দিয়েছে সৌরবিদ্যুৎ প্রশিক্ষণ কেন্দ্র, আসলে সেলসের একটা ব্যাপার, কিন্তু সেলস অত সহজ বিষয় নয়। সেলসটাকে ভালো করে শিখতে গেলে, সৌরবিদ্যুৎকে ভালো করে নিয়ে কাজ করতে গেলে অনেক বছর থাকতে হবে। ব্রাদার, আপনি কত বছর আছেন লাইনে?
আমি মোটামুটি 5 বছর।
5 বছর ধরে বিজনেস করার পর একটা হয়তো জায়গা পাওয়া যাচ্ছে। আর যারা পয়সা নিয়ে সোলার শেখাচ্ছেন তাদেরকে আমি বলবো এগুলো বন্ধ করুন। পয়সা নিয়ে টেলিকম টাইমে সোলার শেখানো হয় না। আর আমরা খুব তাড়াতাড়ি উৎকর্ষ বাংলা বনগাঁ শাখায় চালু করছি, যেখানে পয়সা ছাড়াই এগুলো শেখা যাবে। দাদারাও হেল্প করছেন। সো আপনারা অতি অবশ্যই সোলার সম্পর্কে জানুন, বুঝুন এবং অন্যদেরকে বুঝতে সাহায্য করুন। ধন্যবাদ, এই পর্যন্ত। আবার দেখা হবে।
আমি একটা দাদা কথা বলবো, দাদা খুব ভালো মনের মানুষ।
হ্যাঁ, বলুন বলুন বলুন।
দাদার একটা পয়েন্ট হচ্ছে প্রশিক্ষণ কেন্দ্র বনগাঁ টেলকম টাইম।
তাই
আপনারা নির্দ্বিধায় আসুন, শেখার কোনো বয়স নেই, শেখার কোনো শেষও নেই। আপনারা আসুন, শিখুন, আপনারা শিখুন, দাদা ফুল সাপোর্ট দেবে, একদম ফুল সাপোর্ট।
শিখুন, আর আমরা ফুল সাপোর্ট দেবো, এটা বলে দিন। হ্যাঁ, আরও একটা বিষয়, আমি এনার বাড়িতে গেছিলাম তো আজ থেকে 1.5 বছর আগে। আমার একটা এসি সার্ভিস সেন্টার আছে, সেই সুবাদে আমার বললে ভুল হবে, তো সেখানে দেখে এসেছি সোলার এসি।
তো দাদার কাছে কিন্তু সোলার এসিও পাওয়া যায় এবং সোলার বাড়িতে যতগুলো ফ্যান আছে, ভাইয়ের বাড়িতে যতগুলো ফ্যান আছে সব কটাই কিন্তু BLDC FAN এবং বাড়ির প্রত্যেকটা জায়গা পাওয়ার এফিসিয়েন্ট, অর্থাৎ এনার্জি এফিসিয়েন্ট। এই রকমভাবে যদি সবাই চলে তাহলে প্রকৃতি সুন্দর হবে, মানুষ সুন্দর হবে। এই দাদার জন্য একটা লাইক কমেন্টস দিয়ে দেবেন। আর অবশ্যই মণ্ডলপাড়ায় যাতায়াত করলে এই মণ্ডলপাড়া বাজারের শুরুতে, মানে গাইঘাটা থেকে আসতে গেলে বাজারের শুরুতে, আর যদি গাইঘাটা থেকে আসেন তাহলে বাজারের শেষে দত্ত মেডিকেল না এটা পাশে
না, দাম ফার্মেসি,
দাম ফার্মেসি। এবং এইটার নাম কি?
ল্যান্ডমার্ক হাত কাটা মোড়।
হাত কাটা মোড়। আচ্ছা আচ্ছা, হাত কাটা মোড় মনে থাকবে। এখানে এসে একবার দেখে যাবেন। আর অবশ্যই সমস্ত ইনফরমেশনের জন্য যোগাযোগ করতেই পারেন। আমার বিজনেস মোটিভ কখনো ছিল না, কিন্তু সৌর বিদ্যুৎ ব্যবহার কিন্তু করা চাই। বাই বাই। যারা সাপোর্ট করছেন তারা অবশ্যই ভালো থাকুন, আর যারা সাপোর্ট করতে পারছে না তাদের কাছে বার্তাগুলো পৌঁছে দিন। টাটা। লাইক করতে ভুলবেন না।